אני חשבתי שאני פורס לכם את היריעה
দীর্ঘ পাঁচ মাসের আইনি জটিলতা কাটিয়ে গাজায় নির্বিচারে গণহত্যা চালানোর দায়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বিন ইয়ামিন Netanyahu র বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেন নেদারল্যান্ডের হেগের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি।
של השיא. אני יכול להגיד שהדברים עדיין איראן.
একই অপরাধে দেশটির সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্তের বিরুদ্ধে জারি করা হয় গ্রেপ্তারি পরোয়ানা।
המשמעות נצטרך את המשאבים הראשון שבהם
এতে বিশ্বজুড়ে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
לתימן ולעיראק ומקומות.
ইউরোপীয় ইউনিয়নের পাশাপাশি এই গ্রেপ্তারি পরোয়ানাকে স্বাগত জানিয়েছে বিশ্বের বিভিন্ন দেশ। ইইউ বলছে তাদের সাতাশটি দেশই আইসিসির আইন মানতে বাধ্য। ইতালির পক্ষ থেকে জানানো হয় তাদের দেশে Netanyahu প্রবেশ করলে তাকে গ্রেপ্তার করা হবে।
Noi sosteniamo la Corte.
নেদারল্যান্ড জানায় তারা আইসিসির আইন মানতে বাধ্য। একই সুরে বেলজিয়ামের পক্ষ থেকে বলা হয় ইউরোপের দেশগুলোর উচিত Israel এর সঙ্গে বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করা। এছাড়াও যত চুক্তি আছে সব বাতিল করার আহ্বান জানায় দেশটি। এর পাশাপাশি ইসরায়েলি গণহত্যার জন্য দেশটির সব কর্মকর্তাকে জবাবদিহি করার আহ্বান জানায় তুরস্ক। একই সঙ্গে আইসিসির আইনকে সম্মান জানিয়েছে যুক্তরাজ্য। মধ্যপ্রাচ্যের দেশ ইরাক সব মুক্ত দেশকে আইসিসির রায় মেনে নেয়ার আহ্বান জানিয়েছে। তবে বাইডেন প্রশাসনের পক্ষ থেকে নাকচ করে দেয়া হয়েছে এই রায়। যুক্তরাষ্ট্রের দাবি, গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পর আইসিসির আর কোনো কিছু করার নেই। এছাড়া Israel এর সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ Gallant বলেন, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে বিপজ্জনক নজির স্থাপন করেছে আইসিসি। অন্যদিকে দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিডন সার বলেন, যেসব দেশ এই আইন মানবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য সব দেশের রাষ্ট্রদূতকে নির্দেশনা দিয়েছেন তিনি। নাদিম মারজান, সময় সংবাদ।